শাকিব ভাই তো অলরেডি সুপারস্টার, আমার নিয়ে এখানে বানাবা আর অন্য কারো নিয়েও বানাও, আমি দিন সাপোর্ট দিই।
4-5টা আপডেট দিচ্ছে, দুর্দান্ত আপডেট, দুর্দান্ত। অলরেডি আপনারা অনেক কিছু জানে গেছেন, সেপ্টেম্বরে ফার্স্ট উইক দরদ মুক্তি পেয়েছে, এটা তো সবাই মোটামুটি জানে গেছেন। আরও যে আপডেটগুলো আছে অনন্ত মামুনের মুখ থেকে শুনেন, আসলে অসাধারণ দুর্দান্ত আপডেট, যে ধামাকা নিয়ে আসে অনন্ত মামুন, অসাধারণ। আমরা তো আপনাকে এই জন্য ফলো করি, আপনি নতুন আপডেট দিবেন আমাদেরকে, নতুন একটা কিছু শুরু করবেন, নতুন নতুন আপডেট দিবেন।
আমি শাকিব ভাই একটা জায়গায় যাচ্ছি, আমাদের একটা নেক্সট আর একটা বড় ছবির প্ল্যানিং হয়ে গেছে, সেটাও অনেক বড় একটা ধামাকা, সেটাও আমরা বেঙ্গলিয়া ওইটাও প্ল্যান ইন্ডিয়া হচ্ছে এবং বড় কাস্টিং নিয়ে শুধু এবার অ্যাকশন কাট এন্টারটেনমেন্ট না, বাংলাদেশের বর্তমান সময়ের সবচাইতে বড় আলোচিত প্রোডাকশনটাও আছে, তার আন্ডারেই ছবিটা হবে এবং বম্বের আরও বড় প্রোডাকশনের আন্ডারেই হচ্ছে নেক্সট আর একটা ছবি। তো ওটাও আমরা একসাথে দরদের অ্যানাউন্সমেন্ট এবং ওই ছবির অ্যানাউন্সমেন্টটা একবারে করবো আফটার ঈদ।
মানে ভাবা যায় যে অনন্ত মামুন শাকিব খানকে নিয়ে গেছে এবং কত বড় প্রজেক্ট হইতে পারে এটা, কত বড় বাজেটের ছবি হইতে পারে এটা, মানে এটা একবার চিন্তা করে দেখেন অনন্ত মামুন শাকিব খানকে নিয়ে কোথায় গেছে। ভাই ধামাকা তো আসবে, একটার পর একটা ধামাকা তো আসবে। আর বাংলাদেশে বর্তমানে প্যান ইন্ডিয়ান মুভি যেটা বড় বাজেটের সবচেয়ে বড় ছবি এটা, এখন এটার থেকে আরো বড় কিছু, তার মানে কি শাকিব ভাই সহ যেত একসাথে যেটা গেছে, যেখানে গেছে গেছে, অনন্ত মামুন যেটা বলছে এটা বড় বাজেটের, এটার থেকে বড় বাজেটের, তার মানে ধামাকা আইতে আছে। দ্বিতীয়ত যেটা বলছে,
তো এইটুকু শুধু বলতে চাই যে দরদ যেদিন আসবে সেই ভালোবাসার সবার আগে সব হয় না যে মানুষ কি হয় নতুন প্রেমে পড়লে তার এক্স সব ভুলে যায়, তো দরদ যেদিন আসবে ওই দিন যত কিছু আছে সব ভুলে যাবে, শুধু দরদের প্রতি ভালোবাসা থাকবে।
মানে দরদ যখন আসবে নতুন করে কোনো প্রেমে পড়লে পুরানো প্রেমের কথা ভুলে যায় মানুষ। এবার চিন্তা করে দেখে দরদ যখন আসবে তুফান, প্রিয়তমা সব কিছু ভুলে যাব। তুফানের থেকে ধামাকা নিয়ে আইতে আছে, পিছনে যত ছবি গেছে এগুলোর থেকে ধামাকা যে আইতে আছে, অনন্ত মামুন এটা ক্লিয়ার করে দিছে যে সব ছবির থেকে দরদ যে হাই র্যাঙ্কে থাকবো, তার মানে এটাই বোঝা যায় যে অনন্ত মামুন বড় ধামাকা নিয়ে আইতে আছে। আর দরদ নিয়ে আমরা আশা করি হতাশ হবো না, বালা কিছু পাবো। তুফানের তো একটার পর একটা আপডেট আইতে আছে। অনেকে আমাকে মেসেজ করেন তুফানের কি ফুল টিজার আসবে কিনা, ঈদ যেহেতু বনে গেছে অবশ্যই একটার পর একটা আসবে। তো আশা করি সবাই অনেক অনেক ভালো থাকবেন, নতুন কোনো আপডেটের জন্য অপেক্ষা করেন, আমাদের সন্ধানের পাশে থাকবেন। সবাইকে আসসালামু আলাইকুম।